ধোঁয়ায় ভরা মাটির কাপে তান্দুরির ছোঁয়ায় চায়ের নতুন গল্প। চায়ের প্রেমে পড়েছি, এবার তান্দুরির জাদুতেও। এক চুমুকেই মিলবে ধোঁয়া, মশলা আর মুগ্ধতা। তপ্ত মাটির কাপে লুকিয়ে আছে শান্তির স্বাদ। তান্দুরি চা যেখানে চা মিশে আগুনের ঘ্রাণে। এই চা শুধু পানীয় নয়, এটা এক অনুভূতি। তপ্ত ধোঁয়ার ভেতর লুকিয়ে আছে মাটির ভালোবাসা। চায়ের ধোঁয়া আর তান্দুরির আগুন, এ এক অপার্থিব মেলবন্ধন। তান্দুরি চা এক চুমুকে ভ্রমণ, স্মৃতি আর স্বাদ। যারা বলে চা মানে শান্তি, তারা তান্দুরি চা এখনও খায়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin Vlog. তো আজকে চলে আসলাম খুবই চমৎকার একটি ভিডিও তোমাদের সবার সাথে শেয়ার করতে। তো ভিডিওটি সকলকে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। চলো ভিডিওটি দেখে নিই। মাটির কাপে আগুনের ছোঁয়া, এটাই তান্দুরি চায়ের আসল মজা। ধোঁয়ার পরতের নিচে লুকিয়ে আছে এক চুমুক সুখ। তপ্ত কাপে ধোঁয়াটে সুবাসে হৃদয় ছুঁয়ে যায় তান্দুরি চা। চা তো অনেক খেলাম, এবার আগুনে পাকা ভালোবাসা চেখে দেখো। যে চা শুধু স্বাদ নয়, গল্প বলে, সেটাই তান্দুরি চা। এক কাপ তান্দুরি চা আর পৃথিবী হঠাৎ একটু বেশি সুন্দর লাগে। তান্দুরির আগুনে জন্ম, মাটির কাপে জীবন, এ এক কাপের গল্প। সকালের কুয়াশা ভেদ করে ধোঁয়াটে সুখের ঘ্রাণ তান্দুরি চা। চা যদি ভালোবাসা হয় তবে তান্দুরি চা নিখাত আবেগ। কি বলো আপু ভাইয়ারা, ঠিক বলেছি তো? তপ্ত আগুনে স্নাত, ঠান্ডা হৃদয়ে শান্তি, তান্দুরি চায়ের জাদু। এক চুমুকে আগুন, এক কাপে ভালোবাসা, এটাই তান্দুরি চা। ধোঁয়ায় মেশানো স্বাদ, মাটির কাপে সুখ, তান্দুরি চায়ের জাদু অনন্ত। তান্দুরি চা চা নয়, এক অনুভূতি। চায়ের ধোঁয়া, আগুনের ঘ্রাণ আর মন ভরানো শান্তি, সব এক কাপে। তপ্ত কাপে ঠান্ডা মুড, তান্দুরি চা তো কিংবদন্তি।
এক কাপ তান্দুরি চা যেটা একবার খেলেই ভুলতে পারবে না। মাটির কাপে আগুনের ছোঁয়া। দেখো কিভাবে তৈরি হয় তান্দুরি চা। এই চা কেন এত স্পেশাল, রহস্য জানো তান্দুরি চায়ের ভেতরের? চা নয়, এটা এক জাদু। তান্দুরি চায়ের আসল স্বাদ দেখো কাছ থেকে। ধোঁয়া, আগুন আর চা, এই মিশ্রণেই জন্ম তান্দুরির কিংবদন্তি। তান্দুরি চা মাটির কাপে আগুনে পাকা সুখের গল্প। এই চা পান করার পর আর সাধারণ চা ভালো লাগবে না। রাস্তায় তৈরি হয় এমন তান্দুরি চা যা মন জয় করে এক চুমুকে। তান্দুরি চা বানানো আসল প্রক্রিয়া দেখলে মুখে পানি চলে আসবে। এই চায়ের ধোঁয়ায় লুকিয়ে আছে মুগ্ধতার গল্প, একবার দেখলেই বুঝবে। এই চা খেলে জীবও বলে আরেক কাপ হবে নাকি? চায়ের ধোঁয়া নয়, মুডও উড়ে গেল খুশি ঘ্রাণে। যারা বলে আগুনে খেলে বিপদ, তারা কখনো তান্দুরি চা খায়নি। মাটির কাপে চা না ভাই, এটা তো আগুনে পাকা প্রেম। এক চুমুক তান্দুরি চা আর মাথায় বাজে দোতারা। তান্দুরি চা যেখানে কাপও হট, চাও হট, আমিও হট। এই চা খেলে বোঝা যায় চা আর আগুনও প্রেম করতে পারে। তান্দুরি চা খেয়ে মনে হচ্ছে আমি মাটির কাপে রিচার্জ হয়ে গেলাম। যে চা বানাতে লাগে আগুন, সে চা তো ভাই জ্বলবেই। চায়ের ধোঁয়া উঠলেই মনে হয় লাইফ আবারও সেট। এই চা খেলে শুধু ঘ্রাণ না, মুডও জ্বলে ওঠে। তান্দুরি চা খেয়ে মনে হলো আগুনেও স্বাদ আছে ভাই। যে চা বানাতে আগুন লাগে তার ফিল তো আলাদা হবেই। এই চা এত হট, কাপটাই প্রথমে হার মানে। তান্দুরি চা চা না, এটা মাটির কাপে মিরাকল। এই চা এত হট যে আইসক্রিমও ঘামতে শুরু করে। তান্দুরি চা খেয়ে মনে হচ্ছে আমি এখন চ্যাম্পিয়ন। চা খেতে গিয়েছিলাম, কিন্তু ধোঁয়ার প্রেমে পড়ে গেলাম।